ভালোবাসার স্বপ্ন গহীনে তোমায় নিয়ে আমার পথ চলা। ভালোবাসার অরণ্যে তুমি আমার পথ প্রদর্শক। অনাবৃষ্টিজনিত ধূসর অরণ্যে তুমি দেবরাজ ইন্দ্র হয়ে ঝরিয়েছ ভালোবাসার অফুরন্ত বারিধারা। তামিস্র নরকময় অন্ধকার ঘুটঘুটে জীবনে জ্বালিয়েছ স্বর্গীয় রওশন। ব্যগ্র আমি তাই প্রবেশ করতে চাই তোমারও অন্তরাত্মায়, ছিনিয়ে আনতে চাই হৃদয়তন্ত্রীর জমানো সবটুকু ভালোবাসা। শিখণ্ডী যেমন তার দৃষ্টিনন্দন পালক মেলে অকৃত্রিম শোভা বিলাতে ব্যস্ত, অবিরাম তোমার ভালোবাসা এ মনোজগতের শোভাবর্ধনে রত। বারিবাহ যেমন বয়ে চলে পৃথিবীর জন্য বর্ষণের অগ্রিম বার্তা বহন করে, তোমার ভালোবাসার সমীরণ জীবনের প্রতিটি ঋতুকেই ঋতুরাজ বসন্তে পরিণত করার সন্দেশ বিলিয়ে দিচ্ছে। লহরী যেমন তার তটে আছড়ে পড়ে অতি যত্নে, তোমার ভালোবাসা এ হৃদয় তটে তেমনই শিহরণ তুলেছে। লতা যেমন তরুকে জড়িয়ে বেঁচে থাকে, পিপাসার্ত আমি তোমার ভালোবাসার তুফানে। চাতক পাখির ন্যায় অপেক্ষমান আমি ভালোবাসার শেষ বিন্দুটুকুও পান করব। আমায় ঘিরেই আবর্তনরত তোমার ভালোবাসা, প্রতি মুহূর্তেই আমার স্বর্গে বসবাস। অনবদ্য তোমার ভালোবাসার তরী, আমি ভাসব প্রতি জন্মে হালবিহীন।